সালামু আলাইকুম, Engr. Boshor Siddiqe বলছি Borna Engineering থেকে। Borna Engineering আজকে দশ বছর হয়ে গেছে আমাদের কার্যক্রম। প্রথমে আমাদের কার্যক্রম ছিল ডিজাইন, শুধু ডিজাইন করতাম আমরা। তারপরে আমরা শুরু করলাম কনস্ট্রাকশন করা। কনস্ট্রাকশন করা শুরু করার পরে কনস্ট্রাকশন আমরা যখন মোটামুটি কনস্ট্রাকশন করা একটা পর্যায়ে এসে আমরা শুরু করলাম ম্যাটেরিয়াল সাপ্লাই করা। এরপরে আমরা ইন্টেরিয়রের কাজ করছি এখন। সর্বশেষ সংযোজন হিসেবে আমরা করছি ডেভেলপার। আমি আসলে ডেভেলপার করার আমার ইচ্ছা ওরকমভাবে ইচ্ছা ছিল না। আমি প্রথমে যেটা আমরা আমার থিঙ্কিংটা সেটা ছিল যে আমি অ্যাজ এ ইঞ্জিনিয়ার এই যে মানুষের বাড়ি করি, ঢাকা শহরে বসবাস করার মতন একটা প্লেস খুঁজছিলাম যেখানে আমি ঢাকায় থাকতে পারবো। আমি উত্তরায় থেকেছি, বনশ্রীতে থেকেছি, আমি বেশ কয়েকটা জায়গায় পুরো ঘুরেছি। থাকার জন্য কোথায় সবচেয়ে বেস্ট প্লেস হয় এই জিনিসটা দেখছিলাম। তো ঢাকা শহর আসলে বসবাসযোগ্য না, সত্যি কথা বলতে। অতিরিক্ত ঘনবসতি, বসবাসের জন্য যে প্রাই প্রাইমারি যে অ্যাসপেক্টগুলো দরকার সেগুলো ঢাকা শহরের যে হাউজিংগুলো আছে সেগুলোতে নাই। আপনি বনশ্রী যান, আফতাবনগর চান, এগুলো প্রপার হাউজিং না। উত্তরাটা একদম টোটালি না। উত্তরা এখন এমন ক্যাওস হয়েছে, সেক্টরের ভিতরে জ্যাম লাগে। আপনি আমি এখন থাকছি মিরপুর ডিওএইচএস, এটা মোটামুটি বলা যায় আর্মির তৈরি করা। তো এরকম অবস্থায় আমি ঘুরতে ঘুরতে দেখলাম ঢাকার সবচেয়ে বেস্ট হাউজিংটা নির্মাণ করছে আর্মি, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী এবং বিমান বাহিনী সমন্বিতভাবে সশস্ত্র বাহিনী। এটা হচ্ছে জলসিড়ি আবাসন এরিয়া। এই জলসিড়ি আবাসন এরিয়াটা সম্পূর্ণভাবে তৈরি হয়েছে শুধুমাত্র বাংলাদেশ সেনাবাহিনী এবং অন্যান্য যে সেনা কর্মকর্তারা আছেন ওনাদের জন্য। ওনাদের এই এই প্লটগুলো রেডি করা হয়েছে, রেডি করে ওনাদেরকে বরাদ্দ দেওয়া হয়েছে। তো এখান থেকেই মূলত আমি চিন্তা করলাম যে আমি এখানেই থাকবো।
এখানে থাকার ইস্যুতে বেশ কিছু ব্যাপার আমার মাথায় কাজ করলো। এর মধ্যে এই প্রজেক্টটার ভিতরে লেক আছে, প্রত্যেকটা সেক্টরের ভিতরে লেক বহমান, পানির একটা ওয়াটার বডি আছে। এই ওয়াটার বডিটা কেন লাগে এটা নিয়ে আপনাদের সাথে আমি ডিটেলসে আলাপ করবো একটা ভিডিওতে। এরপরে এই হাউজিংয়ের প্রত্যেকটা সেক্টরে, অর্থাৎ আমি যে সেক্টরে এখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে তেরোর এ, এই সেক্টরে আপনার মাঠ আছে, খেলার মাঠ আলাদাভাবে, একটা স্কুল আছে, একটা প্রাইভেট ক্লিনিক আছে এবং অন্যান্য যা যা দরকার এগুলো সব কিছু এই একটা সেক্টরে আছে। এরকম ষোলোটা সেক্টর এখানে আছে, প্রত্যেকটা সেক্টরে আলাদা আলাদা ফ্যাসিলিটিগুলো আছে। মাঠ আমার এই সেক্টরের জন্য আলাদা একটা আছে, আবার পার্ক আছে একটা সেন্ট্রাল। এই মুহূর্তে বাংলাদেশে যতগুলো হাউজিং আছে এই হাউজিংগুলোর মধ্যে যে পার্ক বানানো হয়েছে সবচেয়ে বড় পার্ক। তো আমি এখানে এসে অনেক দীর্ঘ দেড় বছর, গত দেড় বছর ধরে আমি এই প্রজেক্টে দৌড়াদৌড়ি করছি, আসছি যাচ্ছি, বিভিন্ন প্লট দেখছি এবং দেখতে দেখতে লাস্টে আমার এই প্লটটা আমার খুব ভালো লেগেছে। এবং এই প্লটের দুইজন মালিক আছেন, দুইজনই ব্রিগেডিয়ার জেনারেল, দুইজনই ডক্টর। একজন হচ্ছেন হার্ট স্পেশালিস্ট ডক্টর, আরেকজন হচ্ছেন রিটায়ার্ড ডক্টর। ওনাদের ওনারা খুবই সমাদৃত সমাজে এবং ওনাদের যে সন্তানরা আছে ওনারাও যথেষ্ট উচ্চশিক্ষিত, এক একজন এক এক যার যার পজিশনে অত্যন্ত স্বনামধন্য এবং সুপ্রতিষ্ঠিত। তো এই দুজনের সাথে কথা বলার পর ওনাদের সাথে আমার কথায় মিল হলো, হওয়ার পরে আমি এই প্লটটা সাইনিং করলাম ফিফটি ফিফটিতে, অর্থাৎ ফিফটি পার্সেন্ট আমার, ফিফটি পার্সেন্ট ওনাদের। এরপরে আমি ডিজাইন শুরু করেছি। জলসিঁড়িতে আমি আমার যে কাগজপত্র সবকিছু জমা দিয়েছি এবং মোটামুটি জলসিঁড়ি আমাকে অ্যাকসেপ্ট করেছে অ্যাজ এ ডেভেলপার। এখানে চাইলেই কেউ এসে হঠাৎ করে ডেভেলপ করতে পারে না, এই কথাগুলো অল্প করে আপনাদেরকে বলে রাখি। এখানে চাইলেই কেউ এসে হঠাৎ করে ডেভেলপ করতে পারে না। এখানে বাংলাদেশ সেনাবাহিনী থেকে অনুমতি নিতে হয় এবং সেনাবাহিনী আপনাকে দেখবে যে আপনি ডেভেলপ করার মতন ক্যাপাসিটি বা ওই ধরনের ই আপনার আছে কিনা। যদি না থাকে তারা আপনাকে অনুমোদন দেবে না। তো আর্মি মোটামুটি আমাকে অনুমোদন দিয়েছে, আমার সব কিছু দেখেছে, তারা সব কিছু ওকে করেই আমাকে এখানে কাজ করার জন্য অনুমতি দিয়েছে। এবং সেভাবে এখানে অনেক কোম্পানি আছে যারা বাংলাদেশের স্বনামধন্য সুপ্রতিষ্ঠিত কোম্পানিগুলো এখানে ডেভেলপ করছে। আমি আমার ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে অনেকগুলো ই আছে ওইখানে আশেপাশে যে সেক্টরগুলো আছে সে সেক্টরগুলোতে প্রচুর বিল্ডিং হচ্ছে এবং সমস্ত বিল্ডিং আন্ডার কনস্ট্রাকশন। প্রত্যেকটা বিল্ডিংয়ে আর্মি অফিসাররা মালিক এবং এখানে যারা ফ্ল্যাট কিনছে তারা। তো এরপরে আসি যে আর্মির অনুমোদনের ব্যাপারটা। আর্মি এখানে সব কিছু তত্ত্বাবধান করছে, সব কিছু বলতে সব কিছু। এখানকার প্ল্যান অনুমোদন হতে শুরু করে কাজের তত্ত্বাবধানের, কাজ ভালো হচ্ছে কিনা, নিয়ম মাফিক হচ্ছে কিনা, কাজগুলো বুঝিয়ে দেওয়া হচ্ছে কিনা, সব কিছু। যদি কোনো ডেভেলপার এখানে এসে কাজ না করে বা কাজ করায় গড়িমসি করে বা পেমেন্ট ইস্যু বা কোনো কিছুতে গড়িমসি করে, আর্মি সেটার সমস্ত দায় দায়িত্ব নিচ্ছে। এই নিচ্ছে দেখেই আর্মি সব কিছু কন্ট্রোল করছে। এর বাইরে সবচেয়ে বড় যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে ঢাকা শহরে এই প্রজেক্টটার মতন সিকিউরিটি আপনি আর কোথাও পাবেন না। সত্যি কথা বলতে এটা হচ্ছে সবচেয়ে most secured place in the city ঢাকার। আপনি যদি ঢাকার বাইরের, বিশেষ করে আমার প্রবাসী যারা ভাইরা আছেন, তা যারা টেনশনে থাকেন ঢাকায় যে একটা ফ্ল্যাট কিনবো, সিকিউরিটি সমস্যা হয়, চাঁদাবাজি হয়, সন্ত্রাসী হয়, বিভিন্ন ধরনের চুরি হয়, ডাকাতি হয়, নো। আমি জল মিরপুর ডিওএইচএস আজকে প্রায় ছয় সাত বছর ধরে আছি। আমার বাসা বেসিক্যালি দরজা খোলা থাকে, আমি ভিডিওতে বলে দিলাম, আমার বাসায় কখনো এই ধরনের ঘটনা ঘটে না, কারণ সবচেয়ে সিকিউরড এরিয়া হচ্ছে মিরপুর ডিওএইচএস। এরপরে সিকিউরড এরিয়া হচ্ছে এই জলসিঁড়ি। জলসিঁড়ি বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে সিকিউর প্লেস, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং আপনি এখানে যে বসবাস করবেন, আপনার প্রজেক্ট ডেভেলপ হয় নাই, দেখেন আপনার বাউন্ডারি করা আছে, ওই যে ওই পাশে পুরোটা বাউন্ডারি করা। এই যে আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, এই রাস্তায় এখন পর্যন্ত বিল্ডিং কিন্তু সব হয়নি, ওইখানে একটা বিল্ডিং হয়েছে, এই একটা হচ্ছে আর আমারটা হবে। তো এখানে অলরেডি রাস্তা পিচ করা, এই একটা ড্রেন, এটা সাব পিট ড্রেন, ওই একটা সুয়ারেজের লাইন দেখেন, এটা হচ্ছে মেইন, অনেক বড়, এটা আমি তুলতে পারবো না, তুললে আপনাদেরকে দেখাইতে পারতাম, অনেক বড় ড্রেন করা হয়েছে। সো আমার বিল্ডিং থেকে সুয়ারেজের পাইপ এসে এই ড্রেনে লাগবে, এই ড্রেন থেকে আবার এই মেইন পয়েন্টে চলে আসবে। এবং এই যে জিনিসটা, এর সাথে আমার পানির লাইন দেয়া আছে, আমার মাথার উপরে বিদ্যুতের লাইন আছে। মানে আমি যে কথা কথাগুলো বলছি, আমি আপনাদেরকে এরকম হয় না অনেক প্রজেক্টে দেখা যায় যে না আছে বিদ্যুতের লাইন, না আছে রাস্তা, অথচ ফ্ল্যাট বিক্রি করতেছে, আপনারা সেখানে ফ্ল্যাট কিনতেছেন। কিন্তু আমি এখানে এসেছি সবকিছু এনশিওর্ড হয়ে, আমার প্রত্যেকটা ইউটিলিটির লাইন আছে এবং সর্বোচ্চ সুবিধা পাচ্ছি আমি। এই সর্বোচ্চ সুবিধার মধ্যে একটা হচ্ছে, আপনি আমাকে বলতে পারেন যে এটা তো ঢাকা থেকে অনেক দূরে। হ্যাঁ, ঢাকা থেকে অনেক দূরেই আপনাকে থাকতে হবে। কেন? কারণ ঢাকার যে এয়ার পলিউশনের যে ইন্ডেক্স, এটা অনেক হাই। এখানকার এয়ার হচ্ছে একদম ক্লিন। এই এই বাতাসটা আসে ওই দিক থেকে, নারায়ণগঞ্জের ওই পাশটা থেকে একদম ক্লিন বাতাস আসে। এবং এখানে আমি যতক্ষণ থাকি আমার ভাল লাগে। দেখেন কত সুন্দর বাতাস আসছে। আমি এইখানে প্লট নেওয়ার আরেকটা কারণ হচ্ছে, আমার প্লট থেকে সরাসরি সেন্ট্রাল পার্ক এবং লেক, যেখানে এসে লেকটা মিলছে সেটা দেখা যায়। ভিডিওতে আপনারা দেখবেন যে কোন জায়গায় আমি প্লটটা নিয়েছি। এবার আসি আমার ডিজাইন নিয়ে কথা বলি আপনাদেরকে। এই হচ্ছে আমার বিল্ডিংয়ের ডিজাইন। আমি ডিজাইন করেছি আজকে প্রায় তিন মাস ধরে আমি বিল্ডিংটা ডিজাইন করেছি, অনেক ধরনের স্টাডি করেছি এই ডিজাইনটা নিয়ে। আমি আমি বিল্ডিংটাতে পেয়েছি দোতলা এবং তিনতলা, সাততলা এবং আটতলা। দোতলা তিনতলায় দুইটা ফ্ল্যাট আমার, আর সাততলা আটতলা আমি তৈরি তৈরি করেছি ডুপ্লেক্স।
ডুপ্লেক্সে আমার একটা সুইমিং পুল আছে, আর দোতলা তিনতলায় সিঙ্গেল ফ্ল্যাট, একটাই ফ্ল্যাট। একটা কথা আপনাদেরকে বলে রাখি, জলসিঁড়িতে আর্মির নিয়ম হচ্ছে একটা ফ্লোরে একটা ফ্ল্যাটই নির্মাণ করতে হবে, দুইটা তিনটা ফ্ল্যাট বানানো যাবে না, এটা আর্মির নিষেধ এবং সেটা করার কোনো উপায় এখানে নাই। এখানে আইন ভাঙার কোনো উপায় নাই, এখানে আইন মতো চলতে হবে। সো এখানে একটা ফ্ল্যাটের সাইজ হচ্ছে আঠাশশো পঞ্চাশ স্কোয়ার ফিট, আমরা বিক্রি করছি আঠাশশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এর মধ্যে চারটা বেডরুম আছে, ড্রয়িং, ডাইনিং, কিচেন সহ যাবতীয় সব কিছু এখানে দেয়া আছে। আমার নিচতলায় হাইট হচ্ছে ষোলো ফিট, মনে রাখবেন আমার নিচতলা নর্মাল বিল্ডিংয়ের মতন ছোট না, ষোলো ফিট হাইট। আমার মেজানাইন ফ্লোর করা আছে। মেজানাইন ফ্লোর যদি যারা না বোঝেন, যে নিচতলা থেকে দোতলার মাঝখানে একটা ছোট্ট জায়গা ধরে, অর্থাৎ সাতশো আটশো স্কোয়ার ফিটের একটা মেজানাইন ফ্লোর থাকে, ওইখানে কমিউনিটি অ্যাক্টিভিটি, নামাজের জায়গা, আদার্স যে ইগুলো, এগুলো ওইখানে থাকবে। আপনারা যারা বিল্ডিংয়ে সাত আটটা ফ্যামিলি থাকবেন, আপনাদের জন্য ওই জায়গাটা বরাদ্দ থাকবে। আটটা পার্কিং আছে, আটটা পার্কিংয়ে চারটা বাড়িওয়ালাদের বা জমির মালিকের, চারটা হচ্ছে আপনাদের যারা ফ্ল্যাট কিনবেন। তো এই বিল্ডিংটার ডুপ্লেক্সটাতে আমি সুইমিং পুল করেছি এবং ডুপ্লেক্সটাতে পাঁচটা বেডরুম আছে, ড্রয়িং, ডাইনিং, কিচেন, তারপর খুব এক্সক্লুসিভ করে ডুপ্লেক্সটা বানিয়েছি। এই ডুপ্লেক্সটা বেসিক্যালি তাদের জন্য যারা একটু ঢাকা শহরে এসে, বিশেষ করে প্রবাসী যারা আছেন, ঢাকায় এসে একটু মাঝে মধ্যে থাকা এবং এখানে একটু রেস্ট নেওয়া, এই জিনিসটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট এই ডুপ্লেক্সটা। আর এখানে আপনারা একদম পেন্ট হাউসের মতন করা, দুবাইতে বা বিভিন্ন দেশে বিদেশে গিয়ে আমি যে পেন্ট হাউসগুলো দেখেছি সেটাকে আমি ফলো আপ করার চেষ্টা করেছি। ল্যান্ডস্কেপিংয়ের কাজ করেছি, বিল্ডিংয়ের ভেতরে আমি সাবস্টেশন দিচ্ছি, লিফট দিচ্ছি, লিফটটা আমি জার্মান লিফট দিচ্ছি, জার্মান লিফট। আর হচ্ছে আমি ইউকের পার্কিনসনের জেনারেটর দিচ্ছি, একদম এক্সক্লুসিভ সব কিছু। এবং লিফটটা অনেক বড় দিচ্ছি, মানে ছোট লিফট না, যদিও আটটা ফ্যামিলি এখানে, মানে খুব মানে সরি সাতটা ফ্যামিলি খুব ই থাকবে, মানুষ কম থাকবে, তারপর আমি লিফট বড় দিচ্ছি, আমি লিফটের ভিতরে স্পেস দিচ্ছি অনেকখানি, কমপক্ষে এইট টু নাইন পার্সেন্টের লিফট দিচ্ছি। ছাদে আমার জিমনেশিয়াম থাকবে, একটা ইনডোর জিমনেশিয়াম, বারবিকিউ স্পেস থাকবে, আমার জিমনেশিয়াম আছে, বারবি সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, বারবিকিউ স্পেস আছে, ঠিক আছে। ছাদে ছোটোখাটো প্রোগ্রাম করা যাবে। আর বিল্ডিংয়ের নিচে আমার রিসেপশন আছে, এই যে আমার রিসেপশন। নর্মালি রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের রিসেপশন থাকে না, কিন্তু আমি আমার এই বিল্ডিংয়ের রিসেপশন থাকবে, আমার ইসে রিসেপশনে বসার ব্যবস্থা, সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকবে। কেউ চাইলেই ফট করে বিল্ডিংয়ের উপরে উঠবে না, আগে রিসেপশনে থাকবে, দাঁড়াবে, কথা বলবে, তারপরেই হচ্ছে উপরের দিকে উঠবে। সো এই বিল্ডিংগুলো খুবই এক্সক্লুসিভ করে বানানো। এটা পাঁচ কাঠার প্লট, আমরা আপনাদের কাছে সেল করছি আঠাশশো পঞ্চাশ স্কোয়ার ফিট বলে।
এটা যে আমি সেল করছি এমন না, এখানে টোটাল এরিয়াতে যত বিল্ডিং হচ্ছে এই সেম সেম অ্যামাউন্টে সেল হচ্ছে। কেউ এক ইঞ্চ এক স্কোয়ার ফিট বেশি করছে না, কেউ কম করছে না। আপনি আর দশটা বিল্ডিংয়ে ফোন দিলে দেখবেন ওরা একই কথা বলবে। আমার এটা শিয়ার ওয়াল ভিত্তিক কাজ হচ্ছে, রেডিমিক্স ঢালাই হবে। আমি পাইলিংয়ের কাজ আগামী মাসে শুরু করব। আমার প্রিকাস্ট পাইল হবে সত্তর আশি ফিট, দুঃখিত আশি ফিট পাইল হবে আমার এখানে। প্রিকাস্ট আশি ফিট পাইল করার পরে সেখানে এত বড় বিল্ডিং এত পাইলিং, এই এরকম বিল্ডিংয়ে পাইলিং করতেও চায় না অনেক জায়গায়, কিন্তু আমি আশি ফিট পাইল করছি। আমার সয়েল টেস্টের রিপোর্টে আমার যেটা আসছে এক্স্যাক্টলি আমি ওইটাই করছি। এবং আশি ফিট পাইল করার পরে আমি আবার এই রাস্তা থেকে বিল্ডিং উঁচু করছি এবং সেখান থেকে ফ্লোর চলে যাচ্ছে আমার ষোলো ফিট উপরে। তারপর থেকে আমার ফ্লোর কাউন্ট হবে, কাউন্ট করা শুরু হবে। আমার এই বিল্ডিংয়ের টোটাল ওয়ার্কিং প্রসিডিওর সব কিছু আমি নিজে করব, কোনো কন্ট্রাক্টর এবং থার্ড পার্টি ওই সমক এগুলো আমি আনবো না, সব কিছু আমার নিজের হাতে করা হবে। আমি নিজে যেহেতু কনস্ট্রাকশন কোম্পানি এবং আমি নিজে ডিজাইন করি, এই ডিজাইন আমার হাতে করা হয়েছে, এখন এই কনস্ট্রাকশন আমার হাতে করা হবে। আমি থার্ড পার্টি এখানে অ্যালাউ করব না। আমি চাই আমার কাজগুলো হবে কোয়ালিটি সম্পন্ন এবং আমি যাতে মানুষকে ভালো জিনিস দিতে পারি। আমি নিজে যেহেতু এখানে থাকবো, আমি হয়তো বা এই বিল্ডিংয়েও থাকতে পারি অথবা অন্য একটা বিল্ডিং পাশে আমার আরও বিল্ডিং নিচ্ছি সেগুলোতেও থাকতে পারি, ঠিক আছে। আমি এখানেই থাকবো, এইখানে এই প্রজেক্টগুলোতে, এই প্রজেক্টে আমিই থাকবো। আপনাদেরকে এইটুকু নিশ্চিত করি যে প্রতিবেশী হিসেবে আমি থাকবো আপনাদের সাথে। এখানে আপনি আসার পরে একটা ব্যাপার এনশিওর করব যে আপনাদেরকে এখানে খুব ভালো মানের মানুষ প্রতিবেশী হিসেবে পাবেন আপনি, এবং এখানে আপনার ওই ধরনের যে টুকটাক যে প্রবলেমগুলো বিভিন্ন এলাকায় হয় সেগুলো হবে না। এখন এই মুহূর্তে তিনটা স্কুল এখানে আছে, Adamjee cantonment school, Jolshiri central public school, তারপরে আপনার একটা ইংলিশ মিডিয়াম স্কুল আছে। এগুলো এখানকার, সরি তিনটা তিনটা স্কুল এখন বর্তমানে আছে। তারপরে এখানে একটা ইউনিভার্সিটি হবে আর্মির, এই এই ওই পাশে ইউনিভার্সিটির জন্য জমি রাখছে, এবং এখানে কমার্শিয়াল ডিস্ট্রিক্ট হবে, অনেক বড় একটা কমার্শিয়াল ডিস্ট্রিক্ট হবে, এবং এখানে বিজনেস বলেন সব কিছু এখানে চলে আসবে। হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট এই জায়গাটায়। সো আপনারা আপনাদের ভবিষ্যৎ যদি সিকিউর করতে চান, বাচ্চাদের জন্য একটা ভালো প্লেস দিতে চান, একটা পরিবেশ দিতে চান, এবং আপনি যদি সিকিউর একটা প্লেসে নির্ভাবনায় নির্ঝঞ্ঝাটভাবে থাকতে চান, জলসিঁড়ি হচ্ছে আপনার জন্য সবচেয়ে বেস্ট প্লেস। আমি আরও ভিডিও নিয়ে আসছি, আরও অনেকগুলো ভিডিও দেব এই প্রজেক্ট সংক্রান্ত। আমি এই প্রজেক্টের বেশ কিছু অ্যাসপেক্ট আপনাদেরকে দেখাবো। সো আমি আমার এই প্রজেক্টের যতগুলো ফ্ল্যাট আছে আমি নর্মালি প্রায়োরিটি দিচ্ছি প্রবাসীদের, বেশি প্রায়োরিটি দিচ্ছি প্রবাসীদের। আমার এই বিল্ডিংয়ের প্রবাসীরাই সবচেয়ে বেশি প্রায়োরিটি পাবে। আমি প্রয়োজনে ওয়েট করব প্রবাসীদের জন্য অ্যাটলিস্ট এক বছর এই বিল্ডিং বিক্রি না হলেও। আমি নর্মাল কারো কাছে বিক্রি করার চেয়ে প্রবাসীদেরকে বেশি ক্রাইটেরিয়া দেবো, দরকার হলে কম দামে প্রবাসীদের কাছে বিক্রি করব, তাও প্রবাসীদেরই আমি বেশি প্রায়োরিটি দেবো, কারণ প্রবাসীরা আমাকে অনেক বেশি প্রায়োরিটি দেয়, আমাকে পছন্দ করে, ভালোবাসে। এই জন্য আমি প্রবাসীদেরকে একটু বেশি প্রায়োরিটি দেবো। এখানকার যদি ফ্ল্যাটের দাম আমি ভিডিওতে বলবো না, কারণ ফ্ল্যাটের দাম অনেক বেশি। আপনারা ফ্ল্যাটের দাম জানতে চাইলে আমাকে ফোন দেবেন, আমি ডিটেলসে আলাপ করবো, সব কিছু বোঝাবো, তারপর ফ্ল্যাটের দামটা আপনাদেরকে বলবো। বুঝতেই পারছেন আঠাশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, বিশাল। এরকম ফ্ল্যাট ঢাকা শহরে খুব কম হয়।
ঠিক আছে, এত বড় ফ্ল্যাট। সো চারটা বেডরুম থাকবে, ড্রয়িং, ডাইনিং, কিচেন, মানে মিলে কিচেনের সাথে সার্ভেন্ট কোয়ার্টার, সব কিছু মিলে অনেক বড় স্পেস এরিয়া তৈরি হবে। সো আপনারা যারা কিনতে চান কোয়ারি করেন, ফোন দেন বা আমাদেরকে ইনবক্স করেন, আমরা আপনাদের সাথে ডিটেলসে আমি নিজে কথা বলবো, আমি নিজে ব্রিফ করবো আপনাকে এই প্রজেক্টটা সম্পর্কে। এটা আমার একটা স্বপ্ন, আমার একটা আশা। আমি চাই এখানে আমার সাথে কিছু ভালো মানুষ, কিছু প্রবাসী ভাই আমার সাথে থাকবে, যাদের সাথে একটা ভালো সম্পর্ক থাকবে, আর কিছু না, ঠিক আছে। সো আপনারা আমাদেরকে ফোন দেন, কথা বলি, বোঝায় আপনাদেরকে আমি কি করতে চাচ্ছি, কিভাবে করতে চাচ্ছি। দেখেন, যদি ভালো লাগে অবশ্যই একটা ফ্ল্যাট আপনাদের জন্য আমার বরাদ্দ থাকবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আবারও বলছি, চারটা ফ্ল্যাটের মধ্যে দুইটা ফ্ল্যাট এই মুহূর্তে আমি সোল্ড করছি, আর আছে একটা ডুপ্লেক্স। ডুপ্লেক্সটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমার সাথে কথা বলতে হবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা দেখেন, আরও ভিডিও দেবো আপনাদেরকে, ডিজাইনগুলোর আরও ডিটেলসে, ভেতরের ডিজাইন সহ, ইন্টেরিয়র ডিজাইন সহ আপনাদেরকে দেখাবো যদি আপনারা দেখতে চান। তো আসেন, কথা বলেন, ফোন দেন, দেখেন বাংলাদেশের সবচেয়ে বেস্ট ডুপ্লেক্স এবং বাংলাদেশের সবচেয়ে বেস্ট হাউজিংয়ের মধ্যে আপনারা একটা ফ্ল্যাট নিশ্চিত করেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।